একটা ব্যাটারি দিয়ে চার থেকে পাঁচ বছর আইপিএস ব্যবহার করতে পারবেন যদি একটু সতর্ক থাকেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যদি পুরাতন ব্যাটারি দিয়ে আইপিএস ব্যবহার করতে হয় তাহলে যে কাজগুলি করবেন, প্রথমেই ব্যাটারির যে এই যে টার্মিনালটা দেখতে পাচ্ছেন, দুইটা টার্মিনাল আছে এই পাশে এবং এই পাশে, দুই পাশেই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ব্যাটারি টার্মিনালগুলি পরিষ্কার করে নেবেন, কিছু না থাকলে হেক্সো ব্লেড অথবা তেমন পরিষ্কারের কিছু না থাকলে প্লাস দিয়েও কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন। যদি এভাবে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু আপনি ভালো সার্ভিস পাবেন। এটা ছাড়াও আরো কিছু কাজ আছে যেগুলি করতে পারেন, যেমন ধরেন এই যে আইপিএস এর যে ব্যাটারির যে টার্মিনাল গুলো রয়েছে, আইপিএস এর ডিসি লাইনের যে ক্লিপ গুলো রয়েছে, যেগুলাতে যেগুলা গিয়ে ব্যাটারিতে বসবে, স্ক্রুর সাহায্যে যেগুলা ব্যাটারিতে বসাবেন সেগুলোও চেক করে নেবেন পরিষ্কার আছে কিনা নাকি কার্বন জমে আছে। কার্বন জমে থাকলে কিন্তু ব্যাটারিতে চার্জ থাকা সত্ত্বেও ব্যাটারি লো দেখাবে, আইপিএস এ লো সিগন্যাল দেখাবে, সিগন্যাল সঠিক দেখাবে না। এবং ব্যাটারি ভালো আছে কিনা সেটা কিভাবে বুঝবেন তাও আমরা এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ডিসি সংযোগটা দিচ্ছি, এখানে কিন্তু প্লাস যেটা লাল কালারের যেটা প্লাস আছে, পজিটিভ যেটাকে বলে, সেটা আমরা সংযোগ দিচ্ছি। সাথে যে তারটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ডিসি ফ্যান এবং লাইটের তার, এগুলো এই ব্যাটারি থেকে সরাসরি ডিসি বাল্বও জ্বলে, এভাবে কিন্তু জ্বালাতে পারবেন যদি ডিভাইসের মাধ্যমে দু একটা ডায়োড লাগিয়ে দেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি আজকের এই ভিডিও দেখার পর আপনার ব্যাটারি গিয়ে মাপতে হবে না যে ব্যাটারি ভালো আছে কিনা। ব্যাটারি ভালো আছে কিনা এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আইপিএস লাগানো থাকা অবস্থায় আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারি কি ভালো আছে কিনা নাকি ব্যাটারি নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ, অবশ্যই সবসময় স্ক্রুগুলা ভালোভাবে টাইট দিবেন যেন লুজ কানেকশন না করে। লুজ কানেকশন করলে কিন্তু ব্যাটারি চার্জ দিবে না, আইপিএস থেকে ব্যাটারিতে চার্জ দিবে না। তারপর লো সিগন্যাল দেখাতে থাকবে। যা আমরা পজিটিভ লাগানো শেষ হয়ে গেলে আমরা নেগেটিভটা লাগাবো। আমরা কিন্তু টার্মিনালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ব্যাটারির এবং আইপিএস এর যে কানেক্টর রয়েছে সেটাও আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। বিশেষ করে ব্যাটারিতে যেটা সংযোগ হবে এগুলা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন যাতে করে কোনো কার্বন জমে না থাকে। কার্বন জমে থাকলে কিন্তু ব্যাটারিতে চার্জ হবে না এবং ব্যাকআপ দিবে না ঠিক মতো। কাজেই সবসময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাতে করে আপনার ব্যাটারি এবং আইপিএস দুইটাই ভালো থাকবে। অনেক সময় দেখা গেছে ভালো ব্যাটারি থাকা সত্ত্বেও আইপিএস লো সিগন্যাল দেখায়, তার কারণ হচ্ছে এই যে এই জায়গাগুলিতে ব্যাটারির টার্মিনালে এবং আইপিএস এর যে টার্মিনাল রয়েছে সেগুলাতে মরিচা থাকার কারণে কার্বন জমে যায়, তখন কারেন্ট যাওয়া আসা করতে পারে না, সেই জন্য লো সিগন্যাল দেখা থাকে এবং চার্জ দেয় না ব্যাটারিকে, তখন ব্যাটারিটা বসে যায়, এভাবে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে আপনার আইপিএস এর ব্যাটারি আশা করি পাঁচ বছরেও নষ্ট হবে না। একটা ব্যাটারি দিয়ে চার থেকে পাঁচ বছর চালাতে পারবেন একটা আইপিএস এ। অনেকের আইপিএস দেখা যায় এক বছর ছয় মাস পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়, বিশেষ করে এই কারণ এইগুলোর জন্যই।
এভাবেই কিন্তু একটা ব্যাটারি দিয়ে চার থেকে পাঁচ বছর আইপিএস ব্যবহার করতে পারবেন যদি একটু সতর্ক থাকেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসুন ব্যাটারি ভালো আছে নাকি ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। বিদ্যুৎ থাকা অবস্থায় আইপিএস লাগানো অবস্থায় ব্যাটারি ক্রকগুলি খুলবেন, সবগুলি ক্রক খুলে নেবেন, দেখবেন পানি আছে কিনা। প্রথমে পানি চেক করবেন, অবশ্যই পানি চেক করা লাগে, দেখবেন পানি আছে কিনা। দেখেন আমরা কিন্তু ব্যাটারি ক্রকগুলা খুলে নিচ্ছি। ব্যাটারি ক্রকগুলা খোলার পরেই বুঝতে পারবেন যে ব্যাটারিটা কি আসলে ভালো আছে কিনা। সেজন্য অবশ্যই আপনাদেরকে ব্যাটারি ক্রকগুলা খুলতে হবে, ব্যাটারির মুখগুলা খুলে নেবেন। ব্যাটারি ক্রকগুলা খোলার পর দেখেন এখানে কিন্তু ছয়টা ঘর রয়েছে, ছয়টা কূপ রয়েছে। ছয়টা কূপে কিন্তু দুই ভোল্ট করে বারো ভোল্ট, এক একটা ঘরে দুই দুই ভোল্ট করে বারো ভোল্ট, ছয়টা ঘর রয়েছে।
জালাল ভাই ক্যারেট আনছো ভাইয়া, জালাল ভাই একটা ক্যারেট আছে আনছো,
এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা, ছয়টা কূপে কিন্তু চেক করবেন।
জালাল ভাই একটা ক্যারেট আছে, এই দাম দিছিলাম পঁচিশ জালাল ভাই খাওয়া লাগিয়া।
এভাবে লাইট দিয়ে দেখবেন, টর্চ লাইট জ্বালিয়ে দেখতে পারেন, দেখবেন যে সবগুলাতে বুদবুদ আসতেছে কিনা, নাকি একটাতে বা দুইটাতে বুদবুদ আসতেছে। যদি দেখেন একটাতে বুদবুদ আসতেছে তাহলে বুঝবেন ব্যাটারিটা নষ্ট। অল্প চার্জ হওয়াতে যদি একটাতে বুদবুদ আসে তাহলে বুঝবেন ব্যাটারিটা নষ্ট। আর যদি দেখেন সবগুলাতে সমানভাবে আসতেছে তাহলে বুঝে নিতে পারেন যে আপনার ব্যাটারিটা ভালো রয়েছে। তো এইভাবেই ব্যাটারিটা পরীক্ষা করে নিতে পারেন। আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।